আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, welcome back to our channel Mantra Tantra Talisma. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের আলোচনার বিষয়বস্তু কি। কথাটি হচ্ছে রিজিক বৃদ্ধি। প্রিয় দর্শক, এখানে বোঝার বিষয় হলো যে কি, যে কোনো চলন্ত বস্তু নিজে থেকেই থামে না, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ থাকতে পারে। তাই দর্শক, রিজিক বন্ধ হওয়ার বিষয়টা অনেক কারণের কারণে হইতে পারে। আপনার যদি কর্মের মধ্যে কোনো ঘাটতি থাকে বা ভুল ত্রুটি থাকে, ওইটার কারণেও রিজিক বন্ধ হইতে পারে, বা জাদু বান্টনা বা জিনের আসরের কারণেও রিজিক বন্ধ হইতে পারে। তাই দর্শক, এই আমল করার পূর্বে আগে নিজেকে একটু গবেষণা করুন, একটু ধারণা করুন যে আপনার মধ্যে কোনো ঘাটতি আছে কিনা বা আপনার মধ্যে কোনো দোষ সমস্যা আছে কিনা। দর্শক, যদি আপনি কিভাবে নিজের সমস্যাকে আইডেন্টিফাই করবেন এই বিষয়ে জানাশোনার মধ্যে কমতি থাকে, তাহলে আপনি আমাদের এই চ্যানেলে একাধিক হাজিরা পর্ব দেওয়া আছে, আপনি হাজিরা দেখতে পারেন, দেখে নিজের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করতে পারেন। প্রিয় দর্শক, আপনি সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে ওগুলা সমাধানের ব্যবস্থা করবেন। যদি আপনি না জানেন যে কিভাবে জাদু বান্টনা কাটা যায় বা কাটতে হয়, তাহলেও আপনি আমাদের এই চ্যানেলে এই বিষয়ের উপর ভিডিও দেওয়া আছে যে কিভাবে সকল প্রকার জাদু বা বান্টনা কুফরি কালাম কাটতে হয়। দর্শক, বিষয়টি এমন যে আপনি যদি আপনার ঘরকে অপবিত্র রেখে ঘরের বাইরের দরজাকে পবিত্র করেন, তাহলে কোনোই ফায়দা হবে না। তাই দর্শক, আগে অভ্যন্তরীণ বিষয়গুলো যাচাই বাছাই করতে হবে। যে কোনো কর্মের পূর্বে ওই কর্মের বিষয় ভালোভাবে জেনে বুঝে এরপরেই কর্ম করলে আপনি সঠিক ফলাফল পাবেন। দর্শক, অনেকেই আছে কোনো রিজিক বৃদ্ধির আমল দেখলে বা কোনো তাবিজ কবজ দেখলে ওইটাই করতে করে ফেলে, এরপরে দেখে যে কোনো সমাধান হয়নি, তখন বলে যে ভণ্ড এই সেই বা অনেক খারাপ মন্তব্য করে যা আমাদেরকে খুবই কষ্ট দেয়। দর্শক, আগে আপনি জানুন যে সমস্যার উৎপত্তি কোথা থেকে হইল, কিভাবে হইল, এরপরে আপনি সমাধানে নামুন। হুট করে আপনি ব্যান্ডেজ করে ফেললে হবে না, আগে আপনি ওই কাটাটা কতটুকু কাটা, এটা কি সেলাইয়ের দরকার না সেলাইয়ের দরকার না, বা কিভাবে কি করতে হবে ওগুলো আগে আপনার জানতে হবে, তাহলেই আপনি সঠিক সমাধানের পথে যাইতে পারবেন। দর্শক, স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতেছেন, আজকে আমি আপনাদেরকে দুইটা তাবিজের বর্ণনা দিব এবং দুই পর্বে বিস্তরভাবে বর্ণনা করব যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন।
দর্শক, স্ক্রিনে যে তাবিজটি দেখতেছেন, এই তাবিজটি আসলে আমি তো বিদ্যার পরিচিতি দেওয়াকে পছন্দ করি না। আপনারা তো পূর্বে থেকেই জানেন যে আমার বিদ্যাগুলো কমে তিন প্রকার এবং বেশি থেকে বেশি একুশ প্রকার বিধিবিধানে কাজ করা যায়। তবে আজকে আমি এখানে একটি বিষয় উপস্থাপন করব, রিজিক বৃদ্ধি। যদিও এই তাবিজটি রাজমোহিনী এবং ইহার দ্বারা অনেক কর্ম করা যায়, অনেক ফল পাওয়া যায়। দর্শক, এই তাবিজখানা আপনি মেশকো জাফরান কুমকুম দিয়ে আপনি ভোজ পাতায় লিখবেন। ভোজ পাতায় লিখে এটা আপনি এই তাবিজে আপনি প্রাণ প্রতিষ্ঠা করবেন। দর্শক, আপনি এই তাবিজ লেখার পূর্বে আপনি ভোজ পাতাকেও জাগ্রত করবেন এবং কলমকে জাগ্রত করবেন এবং এই তাবিজটি আপনি পূর্ণিমা তিথিতে লিখবেন। গ্রহ নক্ষত্রের হিসাবগুলো আপনি ভালোভাবে বুঝে নেবেন এবং ভালোভাবে চিন্তা চেতনা করে লিখবেন, মনোনিবেশ করে একাগ্রতার সাথে লিখবেন। দর্শক, এই তাবিজটি আপনি ভোজ পাতায় লিখে মেশকো জাফরান কুমকুম দিয়ে লিখবেন এবং এই তাবিজে পান প্রতিষ্ঠাও করবেন। আমি আবার বলে দিলাম। দর্শক, যদি আপনার কিভাবে তাবিজে পান প্রতিষ্ঠা করতে হয় এ বিষয়ে জানাশোনা না থাকে, তাহলে আমাদের এই চ্যানেলে তাবিজে পান প্রতিষ্ঠার ব্যাপারেও একাধিক ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলোর সাহায্য নিতে পারেন। দর্শক, তাহাজ্জুদের আউলিয়ার মতন কোনো কর্ম করলে হবে না, কর্মের বাস্তবতা এবং হাকিকত জেনেই কর্ম করতে হবে। দর্শক, আমাদের এই চ্যানেলটি একটি গুরুর মতন, স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটি পর্ব দিয়েই যাচ্ছি। আসলে সত্যিকার সাধক যে কোনো কর্মকে সঠিক সম্পাদন করতে পারে। তাহাজ্জুদের আউলিয়ারা বই দেখে দেখে যারা কাজ করেন তাদের ব্যাপারে কিছু বলার নেই আমার। দর্শক, আপনি আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও থেকে আজকের এই পর্যন্ত যত ভিডিও আমরা দিয়েছি, যদি আপনি গভীর তাৎপর্য মনোযোগের সাথে আমাদের প্রত্যেকটি ভিডিও শোনেন, তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন যে আমাদের একটি ভিডিও আরেকটি ভিডিওর সাথে যুক্ত করা আছে। প্রত্যেকটি আমলই, প্রত্যেকটি মন্ত্র বা তসবিহ, তাহালিল বা ইসিম যাই বলেন, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, তাই আমলিয়াতের বিষয়ে আপনি অগ্রসর হন, কেননা আপনি যদি এই তন্ত্রমন্ত্র জগতে সফল কামিয়াব হতে চান, তাহলে একটি সাধনা হইল পূর্ব শর্ত। সাধক ব্যক্তি ই সব কর্মে সফল হইতে পারে, সাধনা ছাড়া কোনো কর্মেই সফল হওয়া সম্ভব না। তাই আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে এই চ্যানেলে বড় বড় সাধনাকে ছোট ছোট পরিসরে আমরা বিস্তরভাবে বর্ণনা করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দর্শক, আমাদের এই শ্রমকে আপনারা সার্থক করে তুলুন এবং এই সাধনাগুলোকে আঁকড়ে ধরুন, তাহলে আমরা খুবই আনন্দিত হই, খুবই খুশি হই। দর্শক, এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে মানব সেবা, কেননা আমার গুরুর বাণী হচ্ছে যে মানব সেবাই মহৎ গুণ, মানব সেবাই মহৎ কর্ম। তাই সেই বাণীকে সামনে রেখেই, মাথায় রেখেই আমাদের এই পথ চলা। দর্শক, স্ক্রিনে আপনারা এখন যে তাবিজটি দেখতেছেন, এই তাবিজটি হচ্ছে এই আমলের। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন আপনারা যে তাবিজটি দেখতেছেন এটি হলো দ্বিতীয় পর্বের তাবিজটি। প্রিয় দর্শক, এই তাবিজখানা আপনি মেশকো জাফরান কুমকুম দিয়ে গোছপাতায় লিখবেন এবং এই তাবিজটির একটি ছোট্ট আমল আছে, সাধনা আছে, ওইটিও আপনারা করে নেবেন। এটি হলো যে কি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আপনি রোজা রাখবেন এবং এই তাবিজটি সাতশো ছিয়াশি বার আপনি সাদা কাগজে লিখবেন, মেশকো জাফরান দিয়ে লিখতে পারেন বা লাল কালি দিয়েও লিখতে পারেন। লিখে আপনি তৃতীয় দিন সকালে, অর্থাৎ তৃতীয়তম রোজা শেষ শেষ হয়ে গেলে, অর্থাৎ ষোলো তারিখ সকালে ফজরের নামাজের পর সূর্য উদয়ের আগে আপনি এই তাবিজগুলো আটার গুলিতে ভরে আপনি চলাচল নদীতে ফেলে দিবেন। এতটুকুই হলো এই আমলটা জাকাত। আর আমি যেই আমলটি বলতে সেই আমলটি করবেন এবং এই তাবিজটি আপনি যখন কোনো কর্মের জন্য লিখবেন, অর্থাৎ কোনো রোগীর জন্য বা নিজের জন্য লিখবেন, তখন এই তাবিজে এক হাজার বার ইয়া রহমানু ইসিমখানা আপনি পাঠ করে দম করে দিবেন। আর দর্শক, কোনো রোগী বা যদি আপনি নিজেও এই আমলটি করেন, তাহলে আপনার আপনি একটা আমল মুক্তাসার করতে হবে, প্রত্যেকবার নিয়মিত প্রত্যেক দিন করতে হবে। এটা হলো যে একটি দোয়া আমি বলতেছি, এটা প্রত্যেক দিন আপনি পাঠ করবেন পাঁচশো বার। দোয়াটি হলো যে আল্লাহু হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ইয়া রহমানু। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহু হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ইয়া রহমান। দর্শক, আপনি তাবিজখানা যদি লিখেন, লিখে আপনি এটা আপনার ঘরে ঝুলাই দিবেন। এবং আমি পূর্বের মতন আবারও বলতেছি যে যদি আপনার ঘরের মধ্যে কোনো ঝামেলা থাকে তাহলে এই তাবিজ ঝুলাইয়ে কোনো ফায়দা নেই। তাই আগে আপনি সমস্যা আছে কিনা এটা জেনে শুনে এবং কাটাছিড়া পানি, চলাচল পানিতে কাটাছিড়ার বিষয়ে আমরা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলোর সাহায্য নিয়ে আপনি ঘরের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে ওগুলো সমাধান করে এরপরে এই তাবিজটি আপনি ঘরে ঝুলাবেন।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝিয়ে বলি যে যদি আপনার কোনো দোকান থাকে বা আপনার গাড়ি বা আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা এই ধরনের বিষয় থাকে, এই তাবিজটি আপনি ওইখানেও ঝুলাবেন এবং আর প্রথম তাবিজটি আপনি ধারণ করবেন। মেয়ে হইলে বাঁ হাতে, ছেলে হইলে ডান হাতে বা গলায় ধারণ করতে পারেন। প্রিয় দর্শক, এই হলো আজকের আমল। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। দর্শক, আমি কতটুকু বুঝাইলাম অতটুকুই আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হবেন। প্রিয় দর্শক, আজকের আমলটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে করে জানান এবং এই আমলের অনুমতি স্বরূপ কমপক্ষে তিনজন ব্যক্তিকে এই আমলটি শেয়ার করুন এবং বেশি বেশি কমেন্ট করুন। প্রিয় দর্শক, আগামীতে আপনারা কি ধরনের ভিডিও চান আমাদেরকে ওইটি লিখে জানান, যাতে আমরা আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী ভিডিও বানাইতে পারি। প্রিয় দর্শক, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।